অনেকগুলো যৌক্তিক কারণে আমাদের নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা উচিত। বিশেষ করে দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে হলেও আমাদের নোয়াখালীকে অনেক আগেই বিভাগ ঘোষণা করা উচিত ছিল, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন রকম টাল বাহানা দিয়ে আমাদের নোয়াখালীকে বিভাগ ঘোষণা থেকে আমাদেরকে বঞ্চিত রেখেছে। এখন আমাদের বৃহত্তর নোয়াখালীবাসী জেগে উঠেছে, নোয়াখালী জেলা সমিতি জেগে উঠেছে, বঙ্গোপসাগরের নতুন নতুন চর জেগে উঠেছে। প্রতিনিয়ত নোয়াখালীর আয়তন বৃদ্ধি পেচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। অদূর ভবিষ্যতে নোয়াখালী একটি দেশ হবে। আমরা মনে করি সরকার নোয়াখালীকে বিভাগ ঘোষণা করতে বাধ্য হবে। আর যদি সরকার নোয়াখালীতে বিভাগ ঘোষণা করতে বাধ্য না হয়ে বিভাগের জন্য টাল বাহানা করে, তাহলে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। সবচেয়ে বড় যুক্তি হলো দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে নোয়াখালীকে বিভাগ দেওয়া উচিত। কারণ নোয়াখালীর এক পাশে হলো লক্ষ্মীপুর জেলা, আর এক পাশে হলো ফেনী জেলা, আর এক পাশে বঙ্গোপসাগর, যেখানে সমুদ্র বন্দর হওয়ার খুবই সম্ভাবনা আছে। এছাড়া আমাদের নোয়াখালী থেকে চট্টগ্রাম বিভাগ অনেক দূরে, বিভাগীয় কর্মকাণ্ডগুলো করতে গেলে আমাদের জন্য উল্টো দিকে হয়ে যায়। তাছাড়া অনেক এরকম কারণ আছে। আর যদি একটা কারণ ধরেন, সেটা হলো এই যে বঙ্গোপসাগরে যে নতুন নতুন চর জেগে উঠতেছে, তাহলে এখানে তো নোয়াখালীর আয়তন বাড়তেছে। তো আমরা মনে করতেছি যে একটা সময় নোয়াখালী একটা দেশ হয়ে যাবে। সুতরাং সরকার অবশ্যই আমাদের নোয়াখালীকে বিভাগ ঘোষণা করতে বাধ্য হবে।